চিকিৎসকদের অভিজ্ঞতার আদান-প্রদান তমলুক শহরে, লক্ষ্য উন্নততর পরিষেবা। আধুনিক চিকিৎসার যুগে নিত্য নতুন পদ্ধতি ও প্রযুক্তির সঙ্গে চিকিৎসকদের পরিচয় করিয়ে দিতে উদ্যোগী হল তাম্রলিপ্ত অবস্টেট্রিক অ্যান্ড গাইনোকোলজিক্যাল সোসাইটি। পূর্ব মেদিনীপুরে তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে আয়োজিত হল এই সংস্থার দুদিন ব্যাপী দ্বিতীয় বার্ষিক সম্মেলন। মূলত প্রসূতি ও স্ত্রী রোগ চিকিৎসায় আরও উৎকর্ষ আনার লক্ষ্যেই এই আলোচনা সভার আয়োজন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা চিকিৎসক ও বিশেষজ্ঞদের উপস্থিতিতে সম্মেলনটি এক মিলন মেলায় পরিণত হয়। আয়োজক সংস্থা সূত্রে খবর, রাজ্য জুড়ে প্রায় 318 জন বিশেষজ্ঞ চিকিৎসক এই সম্মেলনে যোগ দেন। উদ্দেশ্য চিকিৎসার আধুনিক বিবর্তন ও জটিল অস্ত্রোপচারের কৌশল নিয়ে নিজেদের মধ্যে জ্ঞান বিনিময় করা। বিশেষজ্ঞরা নিজেদের অভিজ্ঞতার ঝুলি ভাগ করে নেন, যাতে প্রত্যন্ত এলাকার রোগীরাও উন্নত মানের পরিষেবা পান। শুধুমাত্র বৈজ্ঞানিক আলোচনাতেই সীমাবদ্ধ ছিল না এই সম্মেলন। সামাজিক দায়বদ্ধতা থেকে এই সোসাইটি বছরভর নানা সমাজসেবামূলক কাজ চালিয়ে যায়। সম্মেলনের অঙ্গ হিসেবে এদিন তাম্রলিপ্ত মেডিকেল কলেজের প্রসূতি বিভাগে চিকিৎসকেরা নিজে হাতে প্রায় 150 জন সদ্যজাত মায়ের হাতে পুষ্টিকর ফল ও খাদ্য সামগ্রী তুলে দেন। সোসাইটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের আলোচনার ফলে নবীন ও প্রবীণ চিকিৎসকদের মধ্যে যে সেতু বন্ধন তৈরি হয়, তার সুফল সরাসরি সাধারণ মানুষ পাবেন। বিশেষ করে গ্রামীণ এলাকায় প্রসূতি মৃত্যুর হার কমানো এবং জটিল গাইনোকোলজিক্যাল সমস্যার মোকাবিলা করাই তাদের অন্যতম লক্ষ্য। কাজল মাইতির রিপোর্ট, Desh Manus।
Annual conference Tamralipta Obstetrics and Gynaecological সোসাইটির আন্ডারে। তো এই কনফারেন্সের মধ্য দিয়ে আমরা চাই যে যারা রুরাল সার্ভিস দেয়, রুরাল লেভেলে ট্রিটমেন্ট করে যেসব অবস্টেটিশিয়ান গাইনোকোলজিস্ট, তাদের স্কিল ডেভেলপমেন্ট। একই সঙ্গে সঙ্গে এই সোসাইটি গত এক বছর ধরে পাবলিক সার্ভিস, যেমন এখানকার blood donation camp, school health program কিংবা বেটার কেয়ার দিচ্ছে থ্যালাসেমিয়া চিলড্রেনদেরকে আমাদের সোসাইটি থেকে, সে নিয়েও ডিসকাশন হয়েছে। অ্যাকচুয়ালি আমরা চাইছি যে এই প্রোগ্রাম বা এই কনফারেন্সের মধ্য দিয়ে এবং মান্থলি সেমিনারের মধ্য দিয়ে skill development as well as আমাদের যারা মেম্বার তাদেরকে মোটিভেট করা যে you have to do something for your society. Poor পিপলকে financial সাপোর্টের সঙ্গে সঙ্গে আমাদের সোসাইটি থেকে তার মেডিকেল সার্ভিস, ইভিন আমাদের সোসাইটি লিগ্যাল অ্যাডভাইসও দেয় যখন তার কলিগ চ্যালেঞ্জের মধ্যে পড়ে, কিংবা আমরা আরও অনেক সোশ্যাল অ্যাক্টিভিটির সঙ্গে ইনভলভ হতে চাই, বিভিন্ন এনজিওর সঙ্গে আমরা যোগাযোগ করেছি। সর্বোপরি এই সোসাইটি আমরা চাইছি যে এখানকার ডেভেলপমেন্ট হোক এবং এখানকার ডেভেলপমেন্টের জন্য সারা ভারতবর্ষ, সারা বেঙ্গলের আমরা গাইনোকোলজিস্ট এক্সপার্টদেরও ডেকেছি এই কারণে যে পূর্ব মেদিনীপুর, যে ল্যান্ড অফ বীরাঙ্গনা মাতঙ্গিনী, একে আমরা socially, economically, culturally and scientifically communicate করতে চাইছি rest of the India, rest of the West বেঙ্গলের সঙ্গে।
সোসাইটির যেটা মূল লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের যারা সাধারণ পাবলিক আছে, জনগণ রয়েছে, সবাইকে হেলথের দিক থেকে পুরোপুরি সাপোর্ট করা, সার্ভিস দেওয়া। শুধু তাই না, আমরা অলরেডি আমাদের আগের বছরের public awareness program, cancer screening program, blood bank, তার সঙ্গে সঙ্গে ব্লাড ক্যাম্প, তার সঙ্গে সঙ্গে বস্ত্র বিতরণ, এগুলো অনেক কিছুই আমরা করেছি এবং আশা করছি আমাদের এই আগামী ফাইন্যান্সিয়াল ইয়ারে আমরা আগের বছরের থেকে আরও অনেক বেশি পাবলিক অ্যাওয়ারনেস এবং আরও অনেক ভালো প্রোগ্রাম করতে পারবো আর কি, সেটা আমি আশা রাখছি অ্যাজ এ সোসাইটি সেক্রেটারি হিসেবে ডক্টর তরুণ কুমার দাস।